মেজর লিগ ক্রিকেটে নাইট রাইডার্সের হয়ে অভিষেকটা রাঙিয়েছেন Shakib al Hasan. Texas Super কিংসের বিপক্ষে শুরুতে ব্যাটিং করা লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্সের হয়ে চমৎকার ব্যাটিং করেছেন Shakib al Hasan. দলের একশো বাষট্টি রানে ব্যাটিংয়ে একশো আটত্রিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করা সাকিব বল হাতেও ছিল দুর্দান্ত, যেটা দলের জয়ে কার্যকরী ভূমিকা পালন করেছে। এদিন সাকিবের দলের জয় বারো রানের ব্যবধানে। শুরুতে ব্যাটিং করা লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্সের হয়ে Shakib al Hasan একশো আটত্রিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করে তিন চারে তেরো বলে আঠারো রানের ইনিংস খেলেছেন। অজি অলরাউন্ডার অ্যারন হার্ডির বলে আউট হওয়ার আগে আঠারো রান করে দলের বড় সংগ্রহে ভূমিকা পালন করেছেন সাকিব। এরপর টেক্সাস সুপার কিংসের একশো পঞ্চাশ রানে গুটিয়ে যাওয়ার পথে সাকিবের বোলিং ছিল দুর্দান্ত। দলকে জেতানো বোলিং করেছেন Shakib al Hasan. গুরুত্বপূর্ণ সময়ে অ্যারন হার্ডির উইকেট তুলে নিয়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার। নিজের প্রথম ওভার করতে এসে দশ রান দেওয়া Shakib al Hasan দ্বিতীয় ওভারে এসে পঞ্চম ডেলিভারিতে ফিরিয়েছেন হার্ডিকে। সাকিবের বলে ছক্কা হাঁকিয়ে পরের বলেই আউট হয়েছেন হার্ডি। এই ম্যাচে পূর্ণ চার ওভার বোলিং করা হয়নি সাকিবের। তিন ওভার বোলিং করে বত্রিশ রান দিয়ে Shakib al Hasan তুলে নিয়েছেন এক উইকেট। যুক্তরাষ্ট্রের ক্রিকেটে নিজের অভিষেকটা রাঙিয়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার।